একদিন বাবার আদরের ছেলেটাও সংসারের দায়িত্ব নিতে বুঝে যাবে। শূন্য পকেটে প্রেম হবে না জেনেও শূন্যতাকে আপন করে নেবে। দায়িত্বকে একদিন আপন করতে গিয়ে নিজের যত্ন নিতেই ভুলে যাবে। কর্মরত স্থানে বসেই মগজের ঝুলিতে সংসারের 16 আনার হিসাব নিকাশ করতে হবে। নিয়ম করে কাজেও যাবে, রোজ নিয়ম করে বাড়িও ফিরবে। সারাদিনে শত পরিশ্রম, শত চিন্তা হাসির আড়ালে ঢেকে রাখবে। ছেলেদের মধ্যে আলাদা একটা ব্যাপার আছে, সে চাইলেও শত আঘাত তো কষ্টেও চোখ দিয়ে এক ফোঁটা জল বের করতে পারে না। আবার সুখের দিনেও মন খুলে হাসতে পারে না, কারণ সুখ দুঃখ সঙ্গে থাকুক বা না থাকুক, দায়িত্ব কর্তব্য থেকে যায় সব সময়। কখনো মা বাবার ওপর দায়িত্ব কর্তব্য, আবার কখনো কখনো এসে যায় স্ত্রী সন্তানের ওপর দায়িত্ব কর্তব্য। দায়িত্ব পালন করতে পারলেই তুমি ভালো ছেলে, ভালো স্বামী, ভালো বাবা হতে পারবে। না হলে তোমার শিক্ষা নিয়ে কোনো এক সময় আঙুল ঠিকই উঠে আসবে। জীবনের ধারা বড্ড কঠিন, যদি মানিয়ে নিতে পারো জীবন বড়ই রঙিন।